বড় লোকের বিটি লোক লম্বা লম্বা চুল, এমন খোপা বেঁধে দুব লাল গেন্দা ফুল। বড় লোকের বিটি।
লোকসভায় বিপুল ভোটে জয়লাভ করার পর শতাব্দী রায়ের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল সিউড়ি রবীন্দ্র সদন মঞ্চে। অনুষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য ছিল সাংস্কৃতিক ও রাজনৈতিক ব্যক্তিদের সমাগম। সিউড়ি পৌরপিতা উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সিউড়ি পৌরসভার পক্ষ থেকে আয়োজন করা হয় শতাব্দী রায়ের এই সংবর্ধনা মঞ্চ। সংবর্ধনা অনুষ্ঠান সফলভাবে অনুষ্ঠিত হওয়ার পর উচ্ছ্বসিত সিউড়ির পৌরপিতা উজ্জ্বল চট্টোপাধ্যায়।
এই অহংকার আমার, যারা মঞ্চে উপস্থিত আছেন সে নিশ্চয়ই অনেক বেশি খুশি, কারণ আমি আরও 5 বছর বীরভূমের মানুষের সঙ্গে থাকতে পারবো। এবং এটাও বিশ্বাস করি যে আমি গত 15 বছর মানুষের সঙ্গে ছিলাম, সততার সঙ্গে ছিলাম এবং মানুষের ভালোবাসার সঙ্গে ছিলাম। এবং 2009 যেভাবে মানুষ আমাকে ভালোবাসা দিয়েছিল, 2024-এও সেই ভালোবাসা তাদের বজায় রেখেছে। এবং এটাও বলি যে ভালোবাসা নষ্ট হওয়ার কোনো কাজও আমি করিনি, সেই ভালোবাসাটাকে বজায় রাখার জন্য আমিও প্রাণপণ চেষ্টা করেছি। এবং আমরা যা যা কাজ করি না কেন, যে যে ক্ষেত্রে করি না কেন, আমরা সবসময় মনে করি যে আমি ভালো হব। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে আপনি কোন পরিচয়টা খুশি হন, অভিনেত্রী শতাব্দী রায় নাকি সাংসদ শতাব্দী রায়? অভিনেত্রী শতাব্দী রায় খুশি হব, কারণ অভিনেত্রী শতাব্দী রায় আমার জন্ম দিয়েছে, যা আমাকে সাংসদ বানাতে সাহায্য করেছে। অভিনেত্রী ছাড়া আমার কোনো পরিচয় ছিল না, যে পরিচয় আমাকে আপনাদের কাছে অবধি পৌঁছতে পারত। কিন্তু যেমন অভিনেত্রী হিসেবে আমি গর্ববোধ করি, পরিশ্রম করে অনেক বছর কাজ করে অনেক রাত্রি দিন সেই পরিশ্রমের সঙ্গে আমি সুনাম পেয়েছি এবং আমি সবসময় ঈশ্বরে বিশ্বাসী এবং মনে করি যে আমি
আমাদের আজ মাননীয় শতাব্দী রায় সংসদ চতুর্থবার যে জয়ী হয়েছে, তার জন্য আমরা সিউড়ি পৌরসভার তরফ থেকে আমি এবং আমার অল কাউন্সিলর মিলে একটা ঠিক করেছিলাম যে আমাদের সিউড়ির নাগরিক যে সমাজ আছে, যারা বিশিষ্ট যে লোকজন আছে তাদেরকে এবং আমাদের ওয়ার্ডের কিছু আমাদের যারা কর্মী আছে তাদেরকে নিয়ে একটা সংবর্ধনা অনুষ্ঠান। সেটা হলো খুব পিসফুলি, খুব স্যাটিসফাইড এমপি এইসব প্রোগ্রাম দেখে। বিভিন্ন জগতের লোক ছিল এখানে, প্রফেসর, আমাদের শিক্ষাবিদ ছিল, আমাদের আইনের লোক ছিল, আমাদের ডাক্তার মহলের লোক ছিল, আমাদের সঙ্গীত জগতের লোক ছিল, আবৃত্তি জগতের লোক ছিল। এদেরকে নিয়ে একটা নাগরিক সংবর্ধনা অনুষ্ঠান করা হয়েছিল।
কোনো রকম বিশেষ বার্তা বা কিছু দেওয়া হলো?
বার্তা দেওয়া হলো, আমাদের তো প্রত্যাশা আমাদের এমপি কাছে বরাবরই থাকেই, বা উনি করেন সব কিছু সিউড়ি উন্নয়নের স্বার্থে। আগামী দিনে আমরা বললাম আমাদের যে সিউড়ি শহর থেকে আমরা পিছিয়ে, তার জন্য আমাদের ব্যর্থতা দায় স্বীকার করলাম। আগামী দিনে বললাম যে প্রত্যাশা আমরা থাকলো, তো আমাদের কথা দিয়েছে সিউড়ির যেহেতু প্রাচীন শহর, আগামী দিন উন্নয়নের স্বার্থে যতটা হেল্প করেছে আগেও করেছে এখনও করবে।